আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা অনুশীলনী ছয়ের কয়ের যে চার নাম্বার যে অঙ্কগুলো আছে হিসাব করো এই অঙ্কের সমাধান করবো। এই যে চারের যে অঙ্কগুলো আছে হিসাব করো এই অঙ্কের সমাধান করব। তো প্রথমে এগুলো হচ্ছে হিসাব করো বা সরল করো যে অঙ্কে বলি। আচ্ছা, আমাদের এক নম্বর অঙ্ক হচ্ছে সাত ভাগের এক যোগ সাত ভাগের তিন যোগ সাত ভাগের পাঁচ। তো এই অঙ্কটা আমরা করব। তো এখানে তিনটা ভগ্নাংশে হরই সাত, তাহলে এদের লসাগু সাত হবে। তো এই লসাগুদের সাত। এবার প্রথমটার হর সাত দিয়ে এটাকে ভাগ দিব। তো সাত দিয়ে সাতকে ভাগ দিলে এক হবে, এক দিয়ে একের গুণ করলে এক একে এক, তারপর যোগের যোগ, সাত দিয়ে সাতকে ভাগ দিলে একবার যাবে, তো সে এক দিয়ে আবার তিনকে গুণ তিন একে তিন, তারপর যোগের যোগ, আবার তৃতীয় ভগ্নাংশের হর সাত দিয়ে সাত দিয়ে লসাগু সাতকে ভাগ করব, সাত দিয়ে সাতকে ভাগলে এক একবার যায় এক, পাঁচ একে পাঁচ। তো এবার আমরা যোগ করব, এক আর তিনে চার, চার আর পাঁচে নয়, তাহলে সাত ভাগের নয়, এটাই হচ্ছে উত্তর। যে অঙ্ক আছে সেটা হচ্ছে দুই সমস্ত তিন ভাগের দুই যোগ এক সমস্ত চার ভাগের এক যোগ এক সমস্ত ছয় ভাগের পাঁচ। তো তিনটা ভগ্নাংশ হচ্ছে মিশ্র ভগ্নাংশ। তো এই মিশ্র ভগ্নাংশগুলোকে আমাকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তো নিচে তিন ঠিকই থাকবে, তিন দুগুণে ছয়, ছয় দুয়ে আট, এটা তিন ভাগের আট যোগ, তো চার একে চার যোগ এক পাঁচ, তাহলে চার ভাগের পাঁচ, তারপর হচ্ছে নিচে ছয় থাকবে, ছয় একে ছয় যোগ পাঁচ, তাহলে এগারো ছয় ভাগের এগারো। তো এবার হচ্ছে আমরা তিন চার এবং ছয়ের লসাগু নির্ণয় করব। তিন চার ছয়ের লসাগু। তো প্রথমে এটাকে আমরা দুই দিয়ে ভাগ দিতে পারি, তিন দিয়ে যায় না, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, তারপর আমরা তিন দিয়ে ভাগ দিতে পারি, তিন একে তিন, দুইরে যায় না, তিন একে তিন, তো লসাগু হবে দুই গুণ দুই গুণ তিন, দুই দুগুণে চার, তিন চারা বারো, অর্থাৎ তিন চার ছয় লসাগু হচ্ছে বারো। তা আমরা এখান দিয়ে বারো লসাগু লিখলাম। এবার তিন দিয়ে বারোকে ভাগ দিলে চারবার যায়, তিন চারা বারো, চার দিয়ে আটকে গুণ দিলে চারটা বত্রিশ, যোগের যোগ, চার দিয়ে বারোকে ভাগ করলে তিনবার যায়, তিন পাঁচা, উপরে তিন দিয়ে পাঁচকে গুণ তিন পাঁচা পনেরো, যোগের যোগ, ছয় দিয়ে বারোকে ভাগ দিলে দুইবার যায়, সেই দুই দিয়ে এগারোকে গুণ দিলে এগারো দুগুণে বাইশ। তো এবার হচ্ছে আমরা যোগ করব, নিচে বারো বারো, এবার দুই আর পাঁচে সাত, সাতের দুয়ে নয়, হাতে নাই, দুই একে তিন, তিনে তিনে ছয়, উনসত্তর। তো আমরা চাইলে এটাকে তিন দিয়ে ভাগ দিতে পারি, যেমন তিন চারা বারো আর তিন তেইশ উনসত্তর। তাহলে তিন দিয়ে ভাগ দিলে হবে চার বা তিন চার বারো, তিন তেইশ উনসত্তর, চার ভাগের তেইশ, এটাই উত্তর। আমরা এখানে উত্তর দিলে হবে, এটা লঘিষ্ঠ আকার হচ্ছে চার ভাগের তেইশ, অর্থাৎ এই পুরোটাকে হচ্ছে আমরা তিন দিয়ে ভাগ দিচ্ছি, তিন চারা বারো, তিন তেইশ উনসত্তর। তারপর হচ্ছে চার নম্বর যে অঙ্কটা আছে, এগারো ভাগের বিশ বিয়োগ এগারো ভাগের সাত বিয়োগ এগারো ভাগের আট। তো তিনোটার হর হচ্ছে একই, ঠিক আছে। তো যেকোনো যখন দেখবো যে হরগুলো একই তাহলে লসাগু একই হবে, তাহলে এটা লসাগু হচ্ছে এগারো। তো এই এগারো দিয়ে এগারো ভাগ দিলে একবার যায়, এক দিয়ে বিশের গুণ দিলে বিশ একে বিশ, বিয়োগের বিয়োগ, এগারো দিয়ে এগারো ভাগ দিলে একবার যায়, এক দিয়ে সাতের গুণ দিলে সাত একে সাত, এগারো দিয়ে এগারো ভাগ দিলে একবার যায়, সে এক দিয়ে আটকে গুণ দিলে আট একে আট। তো এখানে যে বিশ আর বিয়োগের সাত আর বিয়োগের আট যোগ করলে বিয়োগের পনেরো, আর নিচে থাকে এগারো। তো বিশের থেকে পনেরো বিয়োগ করলে পাঁচ, আর নিচে থাকে এগারো। তো এগারো ভাগের পাঁচ, এটাই হচ্ছে পাঁচ নম্বর অঙ্কের সমাধান করব। তো পাঁচ নম্বর অঙ্কটা হচ্ছে দুই ভাগের পাঁচ বিয়োগ তিন ভাগের এক বিয়োগ ছয় ভাগের পাঁচ। তো আমরা তিনটা ভগ্নাংশের হরগুলো লসাগু নির্ণয় করব। দুই তিন ছয় লসাগু নির্ণয় করলে এরকম হবে দুই তিন ছয় এর লসাগু। তো দুই দিয়ে ভাগলে দুই একে দুই, তিনকে ভাগ দেওয়া যায় না, তিন দুগুণে ছয়। তারপর যদি আমরা তিন দিয়ে ভাগ দিই, একের এক, তিন একে তিন, তিন একে তিন, তাহলে লসাগু দুই গুণ তিন, তিন দুগুণে ছয়, অর্থাৎ দুই তিন ছয় লসাগু হচ্ছে ছয়। আমরা এই ছয় লিখলাম। এবার দুই দিয়ে ছয়কে ভাগ তিনবার যাবে, সেই ভাগফল তিন দিয়ে প্রথম ভগ্নাংশের লব পাঁচকে গুণ তিন পাঁচা পনেরো, বিয়োগের বিয়োগ, তিন দিয়ে ছয়ের ভাগ দিলে দুইবার যায়, সেই দুই দিয়ে একের গুণ দিলে দুই একে দুই, বিয়োগের বিয়োগ, ছয় দিয়ে ছয়ের ভাগ দিলে একবার যায়, সে এক দিয়া ভাগফল এক দিয়া লব পাঁচকে গুণ পাঁচ একে পাঁচ। তো এখানে লেখা যায় এই ছয় আর এই পনেরো, তো বিয়োগের দুই আর বিয়োগের পাঁচ মিলে হয় বিয়োগের সাত। তো আমরা লিখতে পারি এই ছয়, পনেরো থেকে সাত বিয়োগ করলে আট হয়। তো আমরা ছয় ভাগের আটকে লঘিষ্ঠ আকারে লিখতে পারি, যেমন এটাকে দুই দিয়ে ভাগ দিলে তিন দুগুণে ছয়, চার দুগুণে আট। তো আমরা এখানে উত্তর দিলেও হবে, আমরা চাইলে এটাকে লঘিষ্ঠ আকার করতে পারি। লঘিষ্ঠ মানে ছোট আকার, দুই দিয়ে ভাগ দিলে তিন দুগুণে ছয়, চার দুগুণে আট। তো এটা আমরা দুই দিয়ে ভাগ দিচ্ছি পুরো ভগ্নাংশটাকে, ঠিক আছে, চার দুগুণে আট, তিন দুগুণে ছয়, তাহলে এটাই উত্তর। তারপরে ছয় নম্বর যে অঙ্কটা আছে সেটা হচ্ছে আমাদের মিশ্র ভগ্নাংশ পাঁচ সমস্ত পনেরো ভাগের এক বিয়োগ এক সমস্ত পাঁচ ভাগের তিন বিয়োগ দুই সমস্ত তিন ভাগের দুই। তো এগুলোকে, এই ভগ্নাংশগুলোকে মিশ্র ভগ্নাংশ আছে, এগুলোকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করব। তো প্রথমে আমরা হরগুলো লিখে ফেলি। পনেরো, তো এটা হচ্ছে পাঁচ পনেরো পঁচাত্তর যোগ এক ছিয়াত্তর, তাহলে পনেরো ভাগের ছিয়াত্তর বিয়োগ পাঁচ একে পাঁচ যোগ তিন, তাহলে আট, তাহলে পাঁচ ভাগের আট, আর তিন দুগুণে ছয়, ছয় দুই আট, তাহলে তিন ভাগের আট। তো এখন আমরা এই হরগুলোর লসাগু নির্ণয় করব। তিন পাঁচ পনেরোর লসাগু নির্ণয় করব। তো তিন পাঁচ পনেরো এর লসাগু যদি আমরা তিন দিয়ে ভাগ দিই, তিন দিয়ে তিন একে তিন, পাঁচটা যায় না, তিন পাঁচা পনেরো, আবার পাঁচ দিয়ে ভাগ দিলে এক, পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ, তাহলে লসাগু হচ্ছে তিন পাঁচা পনেরো। তো আমাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে, যখন আমরা দেখব যে যে ভগ্নাংশের হরগুলো মানে ছোট ভগ্নাংশের হরগুলো দিয়ে বড় ভগ্নাংশে ভাগ দেওয়া যায়, মানে বড় ভগ্নাংশের হরটাকে ভাগ দেওয়া যায়, সেটা হচ্ছে এই ওই সংখ্যাটা হবে কি ভগ্নাংশগুলোর লসাগু, ঠিক আছে, হরের লসাগু। তো তিন দিয়ে পনেরো ভাগ দেওয়া যায়, পাঁচ দিয়ে পনেরো ভাগ দেওয়া যায়, তাহলে লসাগু হবে পনেরো। আমরা চাইলে এই নিয়ম ফলো করতে হবে, না হলে আমরা হিসাব করে বের করতে হবে। তো এই পনেরো, তো পনেরো দিয়ে পনেরোকে ভাগ দিলে একবার যায়, এক দিয়ে ছিয়াত্তর গুণ দিলে ছিয়াত্তর একে ছিয়াত্তর বিয়োগের বিয়োগ, পাঁচ দিয়ে পনেরোকে ভাগ দিলে তিনবার যায়, তিন দিয়ে আটকে গুণ দিলে তিন আটা চব্বিশ বিয়োগের বিয়োগ, তিন দিয়ে পনেরোকে ভাগ দিলে পাঁচবার যায়, পাঁচ দিয়ে আটকে গুণ দিলে পাঁচ আটা চল্লিশ। তো আমরা এবার যোগ করব, এই যে পনেরো, তো ছিয়াত্তর, আর এখানে হচ্ছে বিয়োগের চব্বিশ বিয়োগের চল্লিশ। তো আমরা জানি যে দুইটা মাইনাস থাকলে একটা কমন নিলে প্লাস হয়ে যায়, তো আমরা চাইলে বিয়োগের চিহ্ন বিয়োগ নিলাম, আর এই যে বিয়োগের চারের শূন্য চার, চার আর দুয়ে ছয়, চৌষট্টি, বিয়োগের চব্বিশ আর বিয়োগের চল্লিশ যোগ করলে হবে বিয়োগের চৌষট্টি। আমরা এখন বিয়োগ করব, এই পনেরো, ছয় থেকে চার বাদ দিলে দুই, সাত থেকে ছয় বাদ দিলে এক, বারো। তো আমরা এটাকে চাইলে লঘিষ্ঠ আকার করতে পারি। যদি আমরা এটাকে তিন দিয়ে ভাগ দিই, তিন চারা বারো, তিন পাঁচা পনেরো, যদি তিন দিয়ে ভাগ দিই তাহলে এটা হবে তিন চারা বারো, তিন পাঁচা পনেরো, অর্থাৎ পাঁচ ভাগের চার। এটাই উত্তর। আমরা পনেরো বারো লিখলে হবে, পাঁচ ভাগের চার লিখলেও হবে। তো এবার যে আট নম্বর যে অঙ্কটা আছে, যে আট নম্বর যে অঙ্কটা আছে সেটা হচ্ছে চার ভাগের তিন যোগ আট ভাগের সাত বিয়োগ বারো ভাগের এগারো। তো আমরা চার, আট এবং বারো লসাগু নির্ণয় করব। তো এই সাইড দিয়ে আমরা একটু নির্ণয় করার চেষ্টা করি ছোট্ট করে। চার, আট, বারোর লসাগু, তো দুই দিয়ে ভাগ দিলে দুই দুগুণে চার, আটটা ভাগলে চার দুগুণে আট, ছয় দুগুণে বারো, আবার দুই দিয়ে যাবে, দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, তারপরে যাবে না, তো গুণ দেই দুই গুণ দুই গুণ দুই গুণ তিন, দুই দুগুণে চার, চার দুগুণে আট, তিন আটা চব্বিশ, অর্থাৎ চার আট বারো লসাগু হচ্ছে চব্বিশ। তো চার আট বারো লসাগু হচ্ছে চব্বিশ। এই লসাগু চব্বিশকে চার দিয়ে ভাগ প্রথম ভগ্নাংশে হর, চার দিয়ে চব্বিশে ভাগলে ছয় বার যায়, সেই ভাগফল ছয় দিয়ে প্রথম ভগ্নাংশে লব দিয়ে গুণ, তো তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, ছয় দিয়ে তিনকে গুণ দিলে তিন ছয় আঠারো, তারপর হচ্ছে যোগের যোগ আঠারো, তারপর আট দিয়ে চব্বিশে ভাগলে তিনবার যায়, তিন আটা চব্বিশ, তিন সাতা একুশ, আট দিয়ে চব্বিশকে ভাগলে তিনবার যায়, সেই তিন দিয়ে সাতকে গুণ দিলে তিন সাতা একুশ, বিয়োগের বিয়োগ, বারো দিয়ে চব্বিশে ভাগলে দুইবার যায়, সেই দুই দিয়ে এগারো গুণ দিলে এগারো দুগুণে বাইশ। তো আমরা লিখি চব্বিশ, এই দুইটা যোগ আঠারো আর একুশে যোগ করলে আট আর একে নয়, দুই রেখে তিন, উনচল্লিশ বিয়োগ বাইশ, লিখতে পারি চব্বিশ, নয় থেকে দুইবার দিলে সাত, তিনের থেকে দুইবার দিলে এক, তো চব্বিশ ভাগের সতেরো, এটা হচ্ছে উত্তর। এবার নয় নম্বর যে অঙ্কটা আছে সেটা হচ্ছে এক সমস্ত তিন ভাগের এক যোগ তিন সমস্ত চার ভাগের এক বিয়োগ দুই সমস্ত ছয় ভাগের পাঁচ বিয়োগ চার ভাগের তিন। তো এই মিশ্র ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করব। তো এটা হবে এই তিনে তিন, তিন একে তিন যোগ এক, হ্যাঁ, তো এটা হচ্ছে তিন ভাগের চার যোগ এই চার, তিন চারে বারো, বারো একে তেরো, তাহলে চার ভাগের তেরো বিয়োগ এই ছয়, ছয় দুগুণে বারো, বারো আর পাঁচে সতেরো, তো ছয় ভাগের সতেরো বিয়োগ চার ভাগের তিন। তো আমরা চাইলে এটা হিসাব করবো এখন তিন চার ছয় চারের লসাগু নির্ণয় করব। লসাগুতে যত মান আসে তত আমাদের কাঙ্ক্ষিত ফলাফল হবে। তোমরা একটু লসাগু নির্ণয় করি, তিন চার ছয় চারের লসাগু। তো এটাকে আমরা যদি দুই দিয়ে ভাগ দিই, তিনটা দেওয়া যায় না, দুই দুগুণে চার, ছয় দিয়ে দুই ভাগ দিলে তিনবার যায়, তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার। তো আবার যদি আমরা হচ্ছে দুই দিয়ে ভাগ দিই, তিনে যায় না, দুই একে দুই, তিনে যায় না, দুই একে দুই। এবার যদি আমরা তিন দিয়ে ভাগ দিই, তিন একে তিন, এক এক, তিন একে তিন, একের এক, তো লসাগু হবে দুই গুণ দুই গুণ তিন।
তো দুই দুগুণে চার, তিন চারা বারো, অর্থাৎ লসাগু হবে বারো। তো তিন চার ছয় চার লসাগু হচ্ছে বারো। তো আমরা হচ্ছে এটা একটু এখান থেকে হিসাব করব। তাহলে লসাগু এই বারো, তিন দিয়ে বারোকে ভাগলে চারবার যায়, সে চার দিয়ে চার গুণ দিলে চার চারা ষোলো, যোগের যোগ, চার দিয়ে বারোর ভাগলে তিনবার যায়, তিন দিয়ে তেরোর গুণ দিলে তিন তেরো উনচল্লিশ, এই বিয়োগের বিয়োগ, ছয় দিয়ে বারোর ভাগলে দুইবার যায়, তারপর দুই দিয়ে সতেরো গুণ দিলে সতেরো দুগুণে চৌত্রিশ, তারপর হচ্ছে বিয়োগের বিয়োগ, চার দিয়ে বারোর ভাগলে তিনবার যায়, তিন দিয়ে তিনের গুণ দিলে তিন তিরিকা নয়, তো এই হচ্ছে বারো। এবার ষোলো আর উনচল্লিশের যোগ, আর এই বিয়োগের চৌত্রিশ বিয়োগের নয় যোগ করবো, ঠিক আছে। তো নয় আর ছয় পনেরো, পনেরো পাঁচ হাতে আছে এক, তিন একে চার, চার একে পাঁচ, পঞ্চান্ন, তারপরে মাইনাস, দুইটা মাইনাস থেকে একটা মাইনাস কমন নিলে এটা প্লাস হয়ে যাবে। তো চারে আর নয় হচ্ছে তেরো, চৌত্রিশ আর নয় হচ্ছে তেতাল্লিশ, বিয়োগের চৌত্রিশ বিয়োগের নয় যোগ করলে বিয়োগের তেতাল্লিশ। তো এই বারো, তো পাঁচের থেকে তিনবার দিলে দুই, পাঁচ থেকে চারবার দিলে এক, তো বারো ভাগের বারো, তো কাটাকাটি যায় বারো একে বারো, তো সমান হয় এক। তার এটার উত্তর হচ্ছে এক।